ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে এ সাদনা মুসলিম তারা মুসলমানদের থাকবে দুয়োতে শরীখ হবে এবং বক্তব্য শুনবে ই নানাস ঋতুবতী হাই জলা মহিলারা বলবে লব্বাহ ম লব্বা এক লব্য এক লা শরিকলা কালব্ব্যক মহিলারা বলবে আল্লাহ হক আল্লাহ লা হক পর লাহে লাহে লা ঋতু হাই হায় জ্বলা মহিলারা বলবে আল্লাহ আকবার মার আল্লাহ হোক পার লাহে লাহে ইন্নাল দল লাহ হোক মার্লাহ হক পারল্লা তাহলে মধ্যেখানে কথা বলেনি এখন মহিলার হজ তো ওই তো ওর হয়ে গেছে তাহলে ও ওই বলবে লাভ্বা এক আল্লাহ হা এক লাব্বা এক লাহ সারিকালাক আলাব্বা এ ইন্নাল হাম দর নেহ মাতা কল ঋতু অবস্থায় কোনো মহিলা কাবাঘর তপ করতে পাবে না এটা বন্ধ থাকবে সলা তাল বিয়ে চলবে ঋতুপতি মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবা ঘর তপ করা নিষেধ সলাত আদায় করা নিষেধ এ দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছে ইসলাম হাজ আয়সা কার্য কেন যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হাই হয়েছে আমার তোমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাজ আর এইগুলো তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে তুমি চিন্তা করো কেন হ্যাঁ ইসলাম ইসলাম হা করে তুমি তাই করো লা তো তুভি তুমি কাবাঘর তপ করবে না আর সোনা তা তাই করবে না বাস হাজিরা যা করে তাই করো হাজিরা বলো লাভ্বা তুমি বলো লাভ্বা হাজিরা বলে শোভান আল্লা তুমি বলো শোভান আল্লাহ হাজিরা কোরান তালাউত করো তুমিও কোরান তাউলাত করো যা আছে সবই করো শুধু দুইটাই কি বলেন তো দুটো কি এটা করতে পারব না ঋতুবতী মহিলার ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা আমাদের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম বোনা আপনিও ভবে আসছেন কেন ছোট বেলাউজ করে দেবরের মোটর সাইকেলে এসছেন আপনি ছি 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 দেবর ওভাবে ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফাকাল জানে না your ভাবি কেমন অথচ ও আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছেন এই অল্পকালীন দিক দুই চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত دینی ভাই বল ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীনতা নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নাই কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেই পথঘাট বের করে নেয় কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিত ভাই বোন কোথায় আছি এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলেন ঈদের মাঠে যাইসালাম তুহালুল আনাজা একটা লাঠি সাথে নিয়ে যাওয়া হতো ফানসে বাবাই না আদাই হে লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফাইসলি এলাইহা আল্লাহ রাসূল লাঠির দিকে মুখ করে সালাত আদায় করতেন ওয়ান যালিকা লা ফাদা ফিহা আইস্তাতার বিহি লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সালাত আদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সালাত হতো এই জন্য শুনুন খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে এদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবীর এক সাইডে বসবাস করেন মসজিদে নবাবি এমন মসজিদ যেখানে দুই রেখাত সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওপর দিয়ে হেঁটে পাঁচশো গাছ দূরে গিয়ে ফাঁকা জায়গায় আদায় সেখানে কোনো কিছু নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম মাঠ মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাত ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতি দ্বগাহের মত এগুলা সব কাভিরা গোনা হারাম আদরাহ এক্স সব দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসিনে সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে প্রিয় হবে ও তো কোনো সময় বলবে না যে এভাবে কিয়াম করে এভাবে মিলাদ করা বিदात ও তো ইবাদত মনে করে করছে আপনি আহাল হাদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিদা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি এফতার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারি ভাবে সূর্য উঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলো এটা আপনি রাম জন্মসে একবারে ডাকছেন আপনারা একবার আস্ত আহলাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাথা বরি পালেন কোথায় কে বললো আপনাকে কে আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময় আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটায় বা একটায় উঠে চলা শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলা তাদের করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটে বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসুল দেখাননি সাহাবিদানোর প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না কিছু না আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা এসে সেটা করবো আপনার চিৎকার শুনতে রাজি নাই সাইরিন বাজানো শুনতে রাজি নাই আপনারা উঠেন শুনতে রাজি নাই পাঁচ মিনিট আছে শুনতে রাজি নয় সব হারাম সব বেদা ঈদের মাঠে সবকিছু হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নেব অন্যরা তাহলে ঘেরা প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি ঠগল সৈনিয় ঈদের মাঠে প্রথম হবে সলাপ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সলাপ সালাম ফেরার পরে ইমাম মোক্তাদি দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয়াসার নেশায় দেখ না হ্যাঁ নরিত সারেন্ডিনারে মহিলারা শোনো তোমরা দান কর আমি তোমাদের অধিকাংশ জাহান্নামে দেখছি জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আল্লাসুল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঁঠি এই দুইটার মধ্যে একেবারে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনদিন আল্লাহ নবী বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান নাম থেকে বাঁচো দুই টাকা হলো দান দেয় পঞ্চাশ পয়সা হলো দান করে তুমি বাঁচো জাহান নাম থেকে মানে জাহান দানই মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে হাদিস তো সব বোকারি আসলে এবার শেষে চলে আসলাম আজকের মতো আচরণ শেষ করতে যাচ্ছি দোয়া হবে না কিন্তু সলাৎ শেষে দৈরিকাত সলাতা দেখে বক্তব্য দিয়ে শোভানাকাল্লা অবে হাম দেখা আসাদাহাস্তা ঘুরে কতগুলি চলে যাবে মাঠ ছেড়ে দেবে হাত তুলে ধোয়া হবে না হাত তুলে দোয়া করা সবাই মিলে বিদাত সারা দুনিয়ার মানুষ করলেও বিধাত একাই করলেও বিদাত হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যেটা বললাম সলাতের ব্যাপারে সেটাই করতে হবে এটাই নিয়ম জোর করে আর কিছু করলে করাই হবে হুজুরের দা হবে হুজুর তো বলেছে কে বলছে সাত চলবে না হুজুর বলেছে কে বলেছে হাত তুলে দেওয়া চলবে না কে বলেছে দিল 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 তারপর হুজুরও দিল আমি যদি কোনোদিন কোনো মাঠে উপস্থিত হই চেয়ারম্যান তো বহুদূরের কথা উপর থেকে উপরে যারা আছে এমন কোন মানুষ থাকবে না মাঠে যে সাহস করতে পারে আমার সামনে বক্তব্য দিতে পারে ওই হিসাবে আমি রাখি না ওকে আমি উঠাই আর বসাই আর বসাই আল্লাহ কোনো দিন পিছিয়ে নিয়ে যেনে আল্লাহ ওইভাবেই রেখেছে আলহামদুলিল্লাহ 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 কোনো দিন আল্লাহ কোন মানুষের অধীনে রাখেন একবারে ফিরিয়ে রেখেছেন যার কারণে করোনা হাদিস খুব স্বাধীনভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ কোন সময় কোনো বাধার মুখোমুখি হয়নি কেউ যদি পথ খরচ না দেয় তা আসে যায় না ও কে পাল্টা পথ খরচ দেবো জন্য আল্লাহর শুক্রিয়া আদায় করি মাঝে মাঝে করি ভুল ত্রুটি যদি হয় তুমি মাফ করো আমার ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না আমি মানুষ হিসাবে ভুল করে জামিয়া সালাফের ক্ষতি করতে চায় না তুমি সর্বশক্তিমান তুমি জামিয়া সালাফের কবুল করো সমিত দিনী ভাই বোন আব্দুল্লাহর মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড বের হয়েছে ব্যতিক্রম বই বোখারির ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড অনেক বড় সাধনার কাজ অনেক বড় কাজ অনেক বড় সাধনার কাজ ওটা আপনাদেরই ছেলে আপনাদেরই ভাই দোয়া করবেন তার জন্য তার কয়েকটা বই আছে আর আমিও খাকসার আমারও পিছে যেগুলো বই আছে সবাই নিয়ে যাবেন আলিতে সম্পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এটা আমার অনুরোধ ত্রিশ টাকাতে একটা পত্রিকা নিয়ে যাবেন আপনার টাকা দিয়ে কিন্তু পত্রিকা ছাপে তিন লাখ টাকা হয় প্রশ্নের উত্তর হবে না তো আমার দিনী ভাই বোন বলছি ওই আর আব্দুলার না প্রশ্নের উত্তর হবে না প্রশ্নের উত্তর পত্রিকায় আসবে আর এ আছে আবদুলার সিলেবাস আছে মক্ত পরিচালনার সিলেবাস আমি আপনাদেরকে যে আলোচনাটা করলাম সে আলোচনা মেনে যেন অনুরোধ জানাচ্ছি এবং সবাকেই দুয়ার বই আছে নামাজের উপরে আমার লেখা বই আছে না এসব বইগুলো সবাকে নিয়ে যেতে বলছি টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন আবদুল্লার সিলেবাস নিয়ে যাবেন আলি তেশ পত্রিকা নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে আমার দিনী ভাই বোন যারা আমার দিনী বোন আছেন তারা দেখেন বেগম রোকিয়া বই লিখেছিল অবরোধ বাসিনী বেগম রকিয়ার বিপরীত বই লিখা হয়েছে কেন হবো অবরোধ বাসিনী তো আবদুল্লাহর মিনাতুল বাড়ি সবাই নিয়ে যাবেন বই পুস্তকগুলো স্টেকস নিয়ে যান আমার দিনী ভাই বোনকে বইগুলো সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম একটা বই হোক এখন পত্রিকা হোক হাতে করে নিয়ে যাবেন সুবনা করলাম আচ্ছা জাদা কম লাগে বারে আল্লাহু আকবার শুক্রিয়া আমার হাতের বানে আছে বই পুস্তক সবাই নিয়ে যাবেন টাকা না থাকলে একটা পত্রিকা হাতে করে যাবেন ওটা একটা দানের স্থানে কাজ করবে

আব্দুল্লা বুশরিয়ালা তালান বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফান করা ইবতাল এম এমন দেরি করে সলা তাদায় করেছে এটাকে তিনি নাকচ করে দিলেন এত দেরি করে সলা আদায় করলেন কেন হেইনা সেটা হলো চাষের সময় সাতটা সাড়ে সাতটায় সলাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বসুর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজি সা এই সময় আমরা রাসূলের জিগো সালাত শেষ করে দিয়েছি এখন আপনি সালাত শুরু করবেন মানে তার মানে ঈদের সালাত শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সালাত শুরু হচ্ছে 7:30টা 8টা 9টা ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো নয়টায় একটা হলো দশটা ধর্ম সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলা হবে সূর্য ওঠার পরপরই ছয়টে সাড়ে ছয়টে ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলাত হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার না। কথা আরো আছে খুব খেয়াল করে থাকত সম্মানিত দিনী ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে এখন জোরা শুনছিলাম মাসিয়াম ইয়ার জ মাসিয়াম আল্লাহর দাবি পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভুলে যেতে পারে আরেকটা কথা রেখে রাখি ছয় আনাস বলছেন এ যা কানা যামুল ঈদ খালাফাতা রিকা যেদিন ঈদের দিন হতো আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আরেকটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তাকবীর এখনো ঈদের মাঠে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হব তার প্রস্তুতি জোহরি বলেন বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির শুরু করতে করতেন হাতুল মুসল্লাহ ঈদের মাঠে যাওয়া পর্যন্ত

সারাদিন বিবরণ পাওয়া যায় না তবু বললে একদিন ফজরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত ঈদুল ফেতরে আর ঈদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা লম্বা হয়ে গেল

তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার লাব্বাইক আল্লাহ লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক হামদ ওয়া লা সারিকালাক ওরা নাহি এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে আল্লাহ হক আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার বিল্লাহিল হামদ

তারা বলতো আল্লাহ হক পর আল্লাহ হয়াক পর লাই লাহিল্লা হক পর আল্লাহ হক পর আল্লাহ পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তখন ঈদের মাঠ এখন আমরা কো কোথায় আছি রাস্তায় বাসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে হোমা তেয়ারজি আল্লাহ তাল আনহা বলেন হোমের নখ রে জল হইয়া জ জাতুল খোদোরে আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে সাহেব মহিলাদের বলে কালিকাপুরে ওরা কি আরে ধানের কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাথে সাথে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা নেই যদি স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাদের জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় স্কুল কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে